মজো কি আসলেই ফিলিস্তিনকে টাকা দিচ্ছে? গাজার সেই অসুস্থ ক্ষুধার্ত মানুষের জন্য খাবার তুলে দিচ্ছে? আমরা দেখেছি মজো প্রাথমিক পর্যায়ে ফিলিস্তিন দূতাবাস বাংলাদেশে অর্থ সহযোগিতা করেছিল। আমরা বলেছিলাম ফিলিস্তিনের এই দূতাবাসে টাকা দিলে সেই টাকা গাজায় পৌঁছায় না। এরপরে অনেকেই বলেছিলেন তাহলে মজোর টাকা কি ফিলিস্তিনের গাজায় পৌঁছাচ্ছে না, নাকি ফিলিস্তিনের ওই অংশে পৌঁছাচ্ছে যেখানে যুদ্ধই হচ্ছে না? আমরা বলেছিলাম যে বাংলাদেশে ফিলিস্তিনের দূতাবাসের মাধ্যমে সহযোগিতা করলে সেই টাকা কখনোই হামাস বা গাজায় পৌঁছায় না, কারণ এই অংশের সঙ্গে গাজার সম্পর্ক সেভাবে নাই বললেই চলে। তাহলে মজোর টাকা কিভাবে ফিলিস্তিনের গাজায় পৌঁছায়, অনেকেই প্রশ্ন করেছিল। এরপরেই মজো তার সিদ্ধান্ত পরিষ্কার করে, পরিবর্তন করে। আল আজহার বিশ্ববিদ্যালয় এর পাশাপাশি আশশেফা ফাউন্ডেশন, আমি এখানে ভিডিওটি দিয়ে দিচ্ছি, তাদের সমন্বয়ে মজো সরাসরি খাদ্যদ্রব্য, ওষুধ এগুলো গাজায় পাঠিয়েছে। ধন্যবাদ জানাই। এই ভিডিওটি আপনারা একটু দেখে নেবেন, দেখেন আপনারা এই ভিডিওটি, তাহলে বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম। আমি আজকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এই যে গাড়িগুলো যে ব্যবস্থা হয়েছে, গাড়ির মধ্যে দেখা যাচ্ছে লাল সবুজের পতাকা সমৃদ্ধ বাংলাদেশের পক্ষ থেকে গাজাবাসীর জন্য আল আল আজহার বিশ্ববিদ্যালয়ের যে প্রতিষ্ঠান রয়েছে বাইতুল জাকাত, এর সাথে যৌথভাবে আশ ফাউন্ডেশন, রেড ক্রিসেন্টের সহযোগিতায় এই সকল পুরো গাড়ির উপহারগুলো পৌঁছে যাবে গাজাতে।
আসেন আমরা দেখি একসাথে, আসেন আমরা দেখি একসাথে
আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের বাংলাদেশের প্রথম সারির প্রতিষ্ঠান আকিজ গ্রুপের সম্মানিত চেয়ারম্যান মহোদয় এবং আকিজ মনোয়ারা ট্রাস্টের সংশ্লিষ্ট দায়িত্বশীলগণ যারা এই কাজে আমাকে উৎসাহিত করেছেন, আশ ফাউন্ডেশনকে আমানত দায়িত্ব দিয়েছেন।
একসাথে
আমরা প্রত্যেকের জন্য অন্তর থেকে দোয়া করছি। একই সাথে একই সাথে আগামী দিনে গাজাতে যে আরো নানাবিধ প্রয়োজন রয়েছে, বিশেষ করে বিশেষ করে পানির চাহিদা রয়েছে প্রচুর, সেখানে পানির ট্যাঙ্কি স্থাপন এবং একই সাথে বাথরুম টয়লেট স্থাপনের যে কর্মসূচি সমূহ, ক্যাম্পে যে নিয়মিত খাবার দাবার কর্মসূচি সমূহ আমরা হাতে নিয়েছি, আল্লাহ তাআলা সে কর্মসূচি সমূহ যাতে বাস্তবায়ন আমাদেরকে যথোপযুক্ত তৌফিক দান করেন।
একসাথে।
আকিজ গ্রুপের সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে আন্তরিক ধন্যবাদ আমাদের উপর আস্থা রাখার জন্য।
এই ভিডিও দেখে আপনাদের পরিষ্কার হলো যে মজোর সহযোগিতা সত্যি সত্যিই ফিলিস্তিনে পৌঁছাচ্ছে।
আসসালামু আলাইকুম।
কিভাবে পৌঁছাচ্ছে পুরা গাড়ি সহ দেখিয়ে দিল। এইবার আসি, অনেকে বলছে যে কিউআর কোড স্ক্যান না করলে ফিলিস্তিনে ওই টাকা যাবে না মজো কেনার পরে। এইটা একটা ভুল বার্তা। আমার কথা যারা ভিডিও বানাচ্ছেন না জানলে চুপ থাকেন, এত ভিডিও কেন বানাতে হবে?
জানেন আগে, বোঝেন, তারপরে মজোর গায়ে যে কিউআর কোডটা রয়েছে, এইটা টাকা জমা হওয়ার কিউআর কোড না যে আপনি স্ক্যান করলে সেখানে টাকা জমা হবে, এইরকম না। এটা কোনো ডেটা ইনপুট সিস্টেমের ডেটা না, এইটা হলো মজোর লাইভ মনিটর, যেই লাইভ মনিটরে এক্স্যাক্টলি কত টাকা আজকে তাদের ফান্ডে জমা হলো ফিলিস্তিন বাবদ তার একটা নথি। প্রতিদিন একটা ইউনিট বিক্রি হয় অথবা একশো ইউনিট বিক্রি হয়, সেই একশো ইউনিটের এক টাকা করে এখানে জমা হয়। আরেকটা বিষয় যে মজো বয়কটে ডাক দিচ্ছে অনেকে যে মজো দাম বৃদ্ধি করেছে, এটি একটি ভারতীয় দালালদের তৈরি করা গুজব, এটা আপনারা অলরেডি জেনে গেছেন। মজো দাম বৃদ্ধি করেছিল দুই হাজার তেইশে জুলাই মাসে এবং তারা তাদের ক্যাম্পেইন শুরু করেছিল দুই হাজার তেইশের ডিসেম্বর মাসে, অর্থাৎ প্রায় ছয় মাস আগেই দাম বৃদ্ধি করেছে মজো। তাহলে এই ইস্যুকে কেন্দ্র করে যারা বয়কটের ডাক দিচ্ছে মজোকে, এক নাম্বার তারা আগে মজো খেত না, মজো বিষয়ে জানতো না, তাই তারা সেই কটকটি সালের মজোর দাম নিয়ে পড়ে আছে। দ্বিতীয়ত হলো, কোক যেখানে একশো তিরিশ টাকা বিশ টাকা বিক্রি হয় দুই লিটার, সেখানে মজো একশো টাকায় বিক্রি হয়। তাহলে কোনটার দাম বেশি? এই মার্কেটিং যারা করছে তারা হলো কোকের দালাল, ভারতের দালাল, ইসরায়েলের দালাল। এরপরে আসি আরেকটা তথ্য। এই তথ্যটি হলো যে কোকাকোলা বাংলাদেশ যেটা পরিচালনা করে, এরা কি ইসরায়েল থেকে পরিচালিত হয়, আমেরিকা থেকে পরিচালিত হয়, নাকি ইন্ডিয়া থেকে পরিচালিত হয়? Coke Bangladesh, Fanta, Sprite, Mirinda এগুলো ইন্ডিয়া থেকে পরিচালিত হয়। এগুলোর গায়ে দেখবেন এইট নাইন জিরো কোড দেওয়া আছে, অর্থাৎ বাংলাদেশে যে কোক পাওয়া যায় কুমিল্লা থেকে আসুক বা ময়মনসিংহ থেকে আসুক, এইটা ইন্ডিয়ান ব্যবস্থাপনা এবং ইন্ডিয়ান মালিকানা, তাই তো এর code eight nine zero. Momen বেভারেজের যে নাম লেখা থাকে ও শুধুমাত্র এখানে ডিলার, এছাড়া আর কিছুই না। সুতরাং এই বিষয়গুলো স্পষ্ট হয়ে যাচ্ছে যে ইন্ডিয়ার পরিচালিত স্প্রাইট, মিরিন্ডা, ফান্টা, কোক এগুলো আমরা কিনবো কিনা, এগুলো আমরা কিনবো কিনা। দ্বিতীয় আরেকটি বিষয় রয়েছে, এই বিষয়ে বিস্তর ভিডিও দিব। ফ্রেশ কোলা, তারা মজোর থেকে পঞ্চাশ পয়সা বেশি দিচ্ছে ফিলিস্তিনকে। মজো দিচ্ছে এক টাকা, ফ্রেশ কোলা দিচ্ছে দেড় টাকা। তাহলে আমরা মজোর পাশাপাশি ফ্রেশ কোলা আরও বেশি বেশি কিনবো, কারণ সেটা কিনলে দেড় টাকা চলে যাবে ফিলিস্তিনে। এবার আসি এক টাকা দিয়ে কি হয়, এক টাকা দিয়ে কি হয়। শুধুমাত্র ঈদের আগে পরে দুই দিনে এক কোটি চল্লিশ লাখ ইউনিট মজো বিক্রি হয়েছে। তাহলে এক কোটি চল্লিশ লাখ ইউনিট মজো বিক্রি হওয়া মানে কি? এক কোটি চল্লিশ লাখ টাকা ফিলিস্তিনে চলে যাওয়া। আমরা তো বিকাশ নগদে টাকা তুললেও তো এটা কালেকশন করতে পারতাম না, এত টাকা, এক কোটি টাকা পারতাম না, আসলে পারতাম না। অলরেডি কোটি কোটি টাকা ফিলিস্তিনের জন্য মজো কালেকশন করেছে। চলে যাক, আমাদের সাধ্য ছিল না তুরস্কের মাধ্যমে, মিশরের মাধ্যমে ফিলিস্তিনের গাজায় সহযোগিতা পৌঁছানো। সেখানে মজো সরাসরি আল আজহার বিশ্ববিদ্যালয় আশিফা ফাউন্ডেশনের সমন্বয়ে সেখানে পাঠাচ্ছে। এই গাড়িটা দেখলেন না? এবার তো প্রমাণ পেয়ে গেছেন যে পাচ্ছে কিনা। এরপরেও যারা বিবাদ করবে তারা কি ভারতের দালাল। ঠিক আছে, ইনশাল্লাহ। আরেকটি ঘটনা বলি, আমাদের সারা দেশে লিফলেট বিতরণ চলছে, পোস্টারিং চলছে, টি শার্ট চলছে। যাদের এই টি শার্টগুলো প্রয়োজন, যাদের এই লিফলেটগুলো প্রয়োজন ভারতীয় পণ্য বয়কটের, তাদেরকে অনুরোধ করব আমাকে zero one seven two five five four five nine five zero এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা টি শার্ট এবং লিফলেট বানায় দেওয়ার মতো সামর্থ্যবান আছেন, আমাদের বড় ভাইরা, তাদেরকে বলবো তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাকে কিছু টি শার্ট এবং লিফলেট বানিয়ে দিবেন। এইটা জরুরি। আমা আমরা এ পর্যন্ত এক লক্ষ আশি হাজার লিফলেট বিতরণ করেছি সারা বাংলাদেশে, এক লক্ষ আশি হাজার, চিন্তা করতে পারেন। এবং দশ হাজারের উপরে টি শার্ট দিয়েছি বিভিন্ন জায়গায়। দশ হাজার না, আরও বেশি হবে, অনেক বেশি হবে। সবগুলো গোনাও শুরু, কিছু কিছু পেয়েছি যেগুলো প্রথমের দিকে এগুলো হিসাব করিনি। প্রথমের দিকে একজন ভাই আমাদেরকে প্রায় একবার পাঁচশো এবং একবার দেড় হাজার টি শার্ট প্রিন্ট করে দেন। তো এরকমভাবে দশ হাজারের উপরে টি শার্ট আমরা বিভিন্ন জায়গায় দিয়েছি। আমাদের এই ক্যাম্পেইনটা আরও জোরদার করতে হবে, যতটা না প্রচার করতে হবে তার চেয়ে বেশি ভিতরে ভিতরে কাজ করতে হবে, গোপনে বিপ্লব ঘটাতে হবে, গোপনে বিপ্লব ঘটাতে হবে। আমাদের অনেক ছবি পাঠায়, বলে যে ভাই এটা পোস্ট করে না, সরকারি চাকরি করি। সরকারি চাকরি করে কিন্তু টি শার্টটা পইরা একটা ছবি তুলে আমাকে পাঠায় দেয়, ভাই ভালোবাসি দেশকে। এই যে ভালোবাসা, এই ভালোবাসা যাদের মনে আছে, যাদের অন্তরে আছে, তারা আমাকে নক দিবেন, টি শার্টটা পরে একটা ভিডিও করবেন, ভারতীয় পণ্য বয়কট করেন, ইসরায়েলের পণ্য বয়কট করেন। স্পষ্ট কথা, এই দেশীয় পণ্য ক্রয়ের ফলে দেশের টাকা দেশে থাকছে। একটা গুরুত্বপূর্ণ খবর বলি, আজকে একটা নিউজ হলো যে মানে রেকর্ড ব্রেক করে ঋণ পরিশোধ করেছে বাংলাদেশ। এই যে রেকর্ড ব্রেক করে, যেই বাংলাদেশ খালি ঋণ নেয় নেয়, সেই বাংলাদেশ রেকর্ড ব্রেক করে ঋণ শোধ করে কিভাবে? এই টাকাটা কই থেকে আসলো? এই টাকাটা দেশের টাকা বিদেশে যায়নি, রাষ্ট্রীয় তহবিলে জমা হয়েছে ভ্যাট ট্যাক্স বাবদ। যেই রকমভাবে ফিলিস্তিন এক টাকা করে পেয়েছে, তেমনি শতকরা বারো থেকে পনেরো শতাংশ টাকা গভর্নমেন্টও পেয়েছে। তাহলে ফিলিস্তিন যদি এক টাকা করে দশ কোটি টাকা পায়, তাহলে সরকার পনেরো টাকা করে কত কোটি কত কোটি পাইছে হিসাব করেন আপনারা। তো আসলে অনেকে বলবেন যে আমরা সরকারকে টাকা দেব না, রাষ্ট্র, এই রাষ্ট্রকে আমরা অস্বীকার করতে পারবো না। বৈধ সরকার ক্ষমতায় থাক, অবৈধ সরকার ক্ষমতা থাক, রাষ্ট্র যদি কলাপস করে আমরা সবাই কষ্ট পাবো। শেখ হাসিনা অন্তত এই লেভেলের ডিক্টেটর যে সে সবাইকে মেরে হলেও ক্ষমতায় থাকবে এবং মারতে থাকবে, মারতে থাকবে, মারতে থাকবে, তার ক্ষমতা থেকে সে সরবে না। তাকে হটানোর জন্য প্রধান উপায়, তার পিছনে যে ব্যাকআপ খুঁটি ভারত, ইসরায়েল, এই বিদেশি শক্তিদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে। এই খুঁটি সরাতে হবে। খুঁটি সরালে কি হয়? গাছ নইতা পড়ে, তেমনি হাসিনাও নইতা পড়বে।